এটা ফল ধরে রয়েছে বাড়ি ওয়ান মালটা। এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন ইয়েলো মালটা, দেখুন গাছে ফল ধরে আছে। এই ফলের রিভিউ দেবো আমি যখন ফল হয় পেকে হলুদ হবে। এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে রামরঙ্গন কমলা, দেখুন কেমন থোকায় থোকায় ফলন আছে, প্রত্যেকটা ডালে থোকায় থোকায় ফলন আছে, দেখুন অসংখ্য ফলন গাছটাতে, দেখুন। এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইট জাম, দেখুন হোয়াইট জাম যে দুবার ধরে তারই প্রমাণ এটা। এছাড়াও আমার কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে সুইট কমলা, দেখুন ফল আছে গাছে। এই গাছের চারাও আমার কাছে পেয়ে যাবেন। এই চারাগুলো একটু বড় আছে। কুল যেটা বছরে দুবার হয়, দেখুন কালার আসাও শুরু হয়ে গেছে অলরেডি আস্তে আস্তে। প্রচুর কুল আছে উপরের ডালে, দেখানোর চেষ্টা করছি দেখুন। এই চারাও আমার কাছে পেয়ে যাবেন, দেখুন প্রত্যেকটা ডালে ভর্তি কুল। রথ তো এসেই গেল, তাই ভাবলাম অনেকদিন একটা ভিডিও ছাড়িনি, তাই রথ উপলক্ষে একটা ভিডিও ছাড়া হচ্ছে। রথে তো অনেক মানুষ গাছ বসায়, তার জন্য গাছের রেট কমানো হয়েছে, প্লাস অফার দেওয়া হচ্ছে রথের জন্য। কি কি অফার থাকছে, কোন গাছের কি রেট থাকছে, প্রত্যেকটা ভ্যারাইটি ধরে ধরে রেট বলে দেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কোন গাছের কী রেট রাখা হয়েছে। আর ভিডিওটা অনেকটাই লং হয়ে যাবে, সবাই ধৈর্য সহকারে দেখবেন। এর মধ্যে সাইট্রাসেস থেকে শুরু করে সব রকম ভ্যারাইটির আপডেট দেওয়া হবে, তার জন্য ভিডিওটা লং হয়ে যাবে, ধৈর্য ধরে দেখবেন, তাহলে সব কিছু ডিটেলসে জানতে পারবেন। ভিডিও শেষে নার্সারিতে কীভাবে আসতে হবে সব কিছু ডিটেলসে বলা থাকবে। আর আমাদের অল ইন্ডিয়া কুরিয়ার সার্ভিস করা হয়, সেটাও ওর মধ্যে ডিটেলসে বলা থাকবে। চলুন তাহলে ভিডিওটা শুরু করি আমরা। নমস্কার বন্ধুরা, আবার নতুন করে অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসছি। আবার গাছেরও প্রচুর স্টক আছে, দেখতে পাচ্ছেন প্রচুর স্টক গাছে, সারিবদ্ধ হয়ে আমি যাচ্ছি। দেখুন স্টক প্রচুর আমার কাছে, দেখুন স্টক প্রচুর আছে, নিচেও আছে, সেটাও দেখাবো। চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক, আর আপনাদের যে ভ্যারাইটিগুলো নতুন নতুন এসেছে সেগুলো দেখিয়ে নেওয়া যাক। চলুন তাহলে শুরু করি ভিডিওটা। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান সিকিম মৌসুম্বির যে মালটা, ইন্ডিয়ান সিকিম মালটা, তার বড় চারা দেখুন, বড় বস্তা প্যাকেটে রয়েছে। এরকম রেডি চারা যদি কোনো বন্ধু নিতে চায় আমাদের নার্সারিতে অবশ্যই চলে আসবেন, madhyamgram paul nursery. প্রত্যেকটা গাছ দেখুন কীভাবে ব্রাঞ্চিং নিচ্ছে।
দেখুন গাছগুলো কত সুন্দর গাছ। এরকম রেডি প্ল্যান যদি কোনো বন্ধু নিতে হয়, এগুলো এই মুহূর্তে 250 টাকা রেট আছে। আর আমাদের ইন্ডিয়ান সিকি স্টার্টিং রেট 120 টাকা থেকে। চলুন এরপরে যে ভ্যারাইটিটা সেটা দেখিয়ে নেওয়া যাক। এটা রয়েছে সিডলেস পাতি। দেখুন এখানে চারা প্রচুর রয়েছে সিডলেস পাতি। এই চারা যদি কোনো বন্ধু নিতে চায় মাত্র 30 টাকায় পেয়ে যাবেন। চলুন এরপরে যে ভ্যারাইটিগুলো এক এক করে দেখিয়ে নেওয়া যাক। এখানে রয়েছে রামরঙ্গন কমলার কিছু বড় প্যাকেট। দেখুন চারাগুলো সামনে বের করেছি, কেমন ব্রাঞ্চ চালা ঝোপালো চারা আছে, প্রত্যেকটা চারাই ঝোপালো চারা। দেখুন এগুলো বস্তা প্যাকেটে রয়েছে, ছোটো প্যাকেটের চারাও আমার কাছে আছে, সেগুলোও আমি দেখাতে পারবো। দেখুন ছোটো প্যাকেটের চারাগুলো যে চারার কোয়ালিটি খারাপ হবে সেটা না, চারাটা হাতে তুলে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হেলদি চারা। ছোটো প্যাকেটের চারাটা যদি কোনো বন্ধু নেয় 40 টাকা পড়বে, আর বড় প্যাকেটেরটা আপনার 100 টাকা। চলুন এর পরের যে ভ্যারাইটিটা দেখিয়ে নিয়ে আসি। এখানে যে ভ্যারাইটিটা দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে ওয়াশিংটন নেভেল অরেঞ্জ। দেখুন এরকম হেলদি প্লান্ট রয়েছে, প্রত্যেকটাই পুরনো চারা, ব্রাঞ্চ আলা সব চারা রয়েছে। এই চারাগুলো এই মুহূর্তে আমরা রেট রেখেছি 160 টাকা। তার সাথে আরও কিছু ভ্যারাইটি আছে, চলুন এক এক করে দেখিয়ে নিই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে পাকিস্তানি কমলা। দেখুন এই চারাগুলো এই মুহূর্তে 160 টাকা করে রেট রাখা হয়েছে, 200 টাকা করে বিক্রি করা হচ্ছিল। এর সাথে এখানে দেখতে পাচ্ছেন ভ্যালেন্সিয়া মালটা, এই চারাগুলো 160 টাকায় পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর হেলদি ফুল চারা আছে। এর সাথে এখানেও কিছু প্লান্ট রয়েছে দেখুন সাইট্রাসের, এগুলো হচ্ছে থাই টু অরেঞ্জ প্রাইস রয়েছে মার্কেট, সেগুলো এই মুহূর্তে 160 টাকায় পাবেন। এটা হচ্ছে রথের অফার, 7 দিন থাকবে, 7 দিনের মধ্যে কালেক্ট করতে হবে, তারপরে যে রেট ছিল সেই রেট আবার হয়ে যাবে। চলুন এরপরে যে ভ্যারাইটিগুলো দেখাই এক এক করে। এখানে দেখতে পাচ্ছেন বড় প্যাকেটে বড় চারা রয়েছে, এগুলো হচ্ছে আফ্রিকান ইয়েলো মালটা 2। দেখুন প্রত্যেকটা গাছ গোড়া কতটা করে মোটা আছে। এই চারাগুলো 250 টাকা রেট আছে। চলুন এরপরে যে ভ্যারাইটি আছে সেটা দেখায়। এটা হচ্ছে সেই মেঘালয়ের একটা ভালো ভ্যারাইটি খাসি ম্যান্ডারিন। দেখুন প্রত্যেকটা চারার কোয়ালিটি দেখুন।
এই খাসি ম্যান্ডারিন এগুলো অফারে থাকবে 160 টাকা। এটা রথের অফার, রথের অফার থাকছে, এর মধ্যে কালেক্ট করে নিতে হবে। তারপরে রেট, আগের যে রেট ছিল সেই রেট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন সব ঝোপালো ঝোপালো চারা আছে, দেখুন কত সুন্দর সব ঝোপালো চারা। একটা চারা বের করে দেখাই। এটা হচ্ছে রেড পাতি, গাছটার হেলথ দেখুন আর কত সুন্দর চেহারা দেখুন। এই চারাগুলো 150 টাকায় পেয়ে যাবেন, মাত্র 150 টাকায়। এরকম সময় বসালে সামনের বছর সব গাছে সব ফ্রুট চলে আসবে। টু দেখালাম, এগুলো সব পুরনো চারা, গোড়া দেখলেই বুঝতে পারবেন প্রত্যেকটা গোড়া ম্যাচিওর আছে, পুরনো চারা রয়েছে। এগুলো মোটামুটি 1.5 ফুট 2 ফুট হাইট আছে। এই চারাগুলো 160 টাকা, নতুন চারা রেট কম আছে। এখানে যে ভ্যারাইটিটা আছে আপনাদের, এটা হচ্ছে সুইট ম্যান্ডারিন। দেখুন কত সুন্দর হেলদি প্লান্ট রয়েছে সুইট ম্যান্ডারিন। প্রত্যেকটা চারা হেলদি আর সব ব্রাঞ্চালা ঝোপালো চারা, দুটো স্টকও মোটা আছে। দেখুন কত সুন্দর হেলদি প্লান্ট, সব ঝোপালো চারা। দুই একটা চারা বের করে দেখাচ্ছি, দেখুন সব ব্রাঞ্চালা ঝোপালো চারা রয়েছে। এই চারাগুলো আমার কাছে পেয়ে যাবেন 250 টাকা। চলুন এরপরে যে ভ্যারাইটি আছে দেখিয়ে নিই। এটা সেই মিশরীয় মালটা, স্টক প্রচুর আছে দেখুন। এই চারা তো 60 টাকা রেট রেখেছি, এটা থাকবে এখনও এক মাস। এর সাথে এখানে রয়েছে জাফা, দেখুন কত সুন্দর হেলদি প্লান্ট, প্রত্যেকটা গাছ ম্যাচিওর আর পুরনো গাছ আছে বড় বড়। এগুলো 160 টাকা থাকবে, রথ বাম্পার অফারে মাত্র 60 টাকায় পেয়ে যাবেন। চলুন এরপরে যে আরও ভ্যারাইটি আছে ওগুলো এক এক করে এই চারা মাত্র 70 টাকায় পেয়ে যাবেন 7 দিনের অফারে।
থাই কদবেল,
এর সাথে এখানে রয়েছে মিয়াজাকি ম্যাঙ্গো, দেখুন চারা রুডস্টাক দেখুন, পাতা দেখলে চিনতে পারবেন মিয়াজাকির, পাতাগুলো সরু সরু হয়। এই চারা এই মুহূর্তে অফারে 7 দিনের অফারে থাকবে 140 টাকা। এখানে দেখতে পাচ্ছেন অরুণিকা ম্যাঙ্গো, অরুণিকা ম্যাঙ্গো 7 দিনের অফারে মাত্র 160 টাকায় পেয়ে যাবেন। চলুন এরপরে যে ভ্যারাইটিগুলো দেখিয়ে দিই। এখানে থাই মালতি, ভেরিকেটেড, তাইওয়ান পিঙ্ক সব রকম চারা রয়েছে। এই চারাগুলো যেটা আপনার থাই মালতি আছে 70 টাকা, ভেরিকেটেড 70 টাকা, তাইওয়ান পিঙ্কও 70 টাকা বিনিময় পেয়ে যাবেন। তার সাথে এখানে কিছু ওয়াল কালাবেরিজের চারাও রয়েছে, এগুলো 160 টাকার বিনিময়ে পেয়ে যাবেন।
এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেলচম্পা, ডালহরি চম্পার কিছু চারা আছে দেখুন। আঙুরের এখানে বড় প্লান আছে দেখুন, প্রত্যেকটা চারা দেখাচ্ছি কত বড় আছে দেখুন, প্রায় হাইট দেখুন, নিচ থেকে হাইট অনেক বড় চারা। এই চারাগুলো 350 টাকায় পেয়ে যাবেন। চারার হাইট দেখুন, অনেক লম্বা চারা আছে। এর সাথে এখানে ছোটো চারাও কিছু রয়েছে, এখনও প্যাকেট চেঞ্জ করা হয়নি, এগুলো প্যাকেট চেঞ্জ করে দেওয়া হবে। এই চারাগুলো যদি কোনো বন্ধু এসে নিয়ে যায় 200 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। তার সাথে এখানে রয়েছে কিছু ভ্যারাইটি দেখাচ্ছি, এগুলো কার্ডিনাল রেড আছে। এগুলো যদি এই ভ্যারাইটিগুলো এই সময় বসানো হয় সামনের বছর এতে ফল পাওয়া যাবে। এই চারাগুলোর রেট এই মুহূর্তে একটু বেশি আছে, এগুলো 800 টাকা করে আছে। চলুন এরপরে দেখাচ্ছি আরও কিছু ভ্যারাইটি। এখানে রয়েছে রেড গুলবি, এগুলো সেম ওই 800 টাকার মধ্যে পেয়ে যাবেন, 800 টাকা রেট। এর সাথে এই পাশে কাটিমনের চারা রয়েছে, স্টক দেখুন কাটিমন জোড়ের চারা, এগুলো 120 টাকা বিনিময় পেয়ে যাবেন। এখানে কিছু আনারের ভ্যারাইটি আছে দেখুন, এটা আছে থাই আনার, এগুলো 450 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এখানে কিছু GM2 রয়েছে, এগুলো 450 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। এর ক্রেটের মধ্যে আছে কিছু আপনার কালিয়া আক্তার, সিন্দুরি, এগুলো মোটামুটি আপনার 150 টাকা অ্যাভারেজের মধ্যে পেয়ে যাবেন। এর সাথে এই পাশে দেখুন রেড হাইব্রিড চাবাটিকাবার চারা রয়েছে, এগুলো সব পুরানো ঝোপালো চারা। এই চারাগুলো এই মুহূর্তে 750 টাকা রেট রাখা হয়েছে। দেখুন প্রত্যেক চারাগুলোই ঝোপালো চারা, চারাগুলো দেখাচ্ছি দেখুন। তার সাথে এখানে ড্র্যাগন মালবেরি আছে দেখুন, বড় চারা, এটা মোটামুটি 900 টাকায় পেয়ে যাবেন। এর সাথে এখানে দেখতে পাচ্ছেন ব্লুবেরি আছে, এই ব্লুবেরিও এই যে সামনে দেখতে পাচ্ছেন ব্লুবেরি, এই হচ্ছে ব্লুবেরি, এই ব্লুবেরির চারা রাখা। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক সুরিনাম চেরি আছে, চারার হাইটও ভালো আছে, 3 ফিট কাছাকাছি চারা হাইট আছে। এগুলো মোটামুটি 360 টাকার বিনিময় পেয়ে যাবেন। চলুন এরপরে যে ভ্যারাইটিগুলো আছে এক এক করে দেখিয়ে নিই। এর মধ্যে তাইওয়ান পিঙ্ক, যে পিঙ্ক জামরুল, আমি একটা গাছ তুলে দেখাচ্ছি দেখুন, এরকম গাছ পেয়ে যাবেন মাত্র 40 টাকায়। এর সাথে এখানে থাই যেটা অল টাইম ম্যাঙ্গো আছে, এগুলো পুরনো চারা আছে, এগুলো 50 টাকার বিনিময়ে পেয়ে যাবেন। সব মুকুলালা চারা আছে ঝোপালো, 50 টাকায় মাত্র পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অনলাইনে যে গাছগুলো যায় দেখুন, সেই রোল পাইপ এখানে রয়েছে প্রচুর প্রচুর পরিমাণে।
সব রোল পাইপ দেখুন, এর সাথে যে ফলের ক্রেটে গাছ যায় সেই ফলের ক্রেটগুলো দিচ্ছি আপনাদেরকে। দেখুন এই ফলের ক্রেটে করে আমাদের যদি বড় গাছ হয় মাঝখান থেকে কেটে জোড়া দিয়ে গাছের মধ্যে পাঠানো হয়। চলুন এরপরে আবার নিচের নার্সারিটা দেখিয়ে নিয়ে আসি। আমরা নিচের নার্সারি যেটা আছে সেখানে প্রবেশ করছি। চলুন এখানে ভিডিওটা এক এক করে কী কী প্ল্যান আছে দেখিয়ে নেওয়া যাক। এখানে যে প্ল্যানগুলো রয়েছে এগুলো নুনির প্ল্যান রয়েছে। নুনির প্ল্যান ছোটো স্টার্টিং রেট 10 টাকা মাত্র পেয়ে যাবেন। তারপরে এখানে যে আমগুলোর চারাগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার তাইওয়ান রেট। এগুলো মোটামুটি যে অফারটা চলছে সেই অফারের মধ্যে নিলে 140 টাকায় পেয়ে যাবেন। এর সাথে এখানে মিশাল জামরুল রয়েছে, দেখুন মিশাল জামরুলের স্টক আছে মোটামুটি। এই চারাও মোটামুটি আপনারা 180 টাকায় পেয়ে যাবেন 7 দিনের যে অফারটা চলছে তার মধ্যে। এর সাথে এখানে কালাপাতি সবেদা আছে, দেখুন গাছে অসংখ্য ফুল আছে। কিছু কিছু গাছের ভেতরে হয়তো ফলও সেট হয়ে গেছে এর ভেতরে। এই গাছ মোটামুটি আপনারা 35 টাকায় পেয়ে যাবেন। তার সাথে এখানে মিষ্টি কামরাঙা রয়েছে, পুরনো গাছ, বড় গাছ। যদি এই বড় গাছ নেন 100 টাকা, আর ছোটো গাছ নিলে আপনাদের 40-50 টাকার মধ্যে চলে আসবে। গাছের হাইট হিসাবে দাম হবে আর প্যাকেট হিসাবে। এটা দেখতে পাচ্ছেন যে মুকুল আসছে গাছগুলোতে, দেখুন প্রত্যেকটা ডালে ডালে। দেখুন এটা হচ্ছে সেই নাম ডগমাই গোল্ড। এই ভ্যারাইটিগুলো যদি আপনারা গ্রাফটিংয়ের চারা নেন 160 টাকায় পেয়ে যাবেন, আর যদি জোরের চারা নেন 220 টাকা। এর সাথে এখানে BN7 রয়েছে, জোরের চারা, ঝোপালো চারা, দেখতে পাচ্ছেন 4টে 5টা করে ব্রাঞ্চ আছে গাছগুলো। এই গাছ এই মুহূর্তে আপনারা 250 টাকায় পেয়ে যাবেন, আর গ্রাফটিংয়ের চারা 200 টাকা। তার সাথে এখানে আপনাদের কিছু আলফানসোর চারা রয়েছে, ওগুলো মোটামুটি জোরের চারা রয়েছে, পুরনো চারা, সব ব্রাঞ্চালা ঝোপালো। এই চারাগুলো মোটামুটি আপনারা 180 টাকার বিনিময়ে পেয়ে যাবেন অফারে। এর সাথে এখানে যেটা আপনাদের নাম ডগমাই পার্পেল যেটা বলা হয় ওই চারা রয়েছে, যেগুলো 550 টাকা করে বিক্রি হয়। জোরের চারা এই মুহূর্তে পেয়ে যাবেন 450 টাকা, 100 টাকা ডিসকাউন্ট। এর সাথে কিছু এর ভেতরে অস্টিন রয়েছে, দেখুন অস্টিন ট্যাগ করা আছে, গাছগুলো যথেষ্ট মোটা রুট স্টক। এই গাছগুলো মোটামুটি আপনারা 180 টাকায় পেয়ে যাবেন। এখানে ব্যানানা স্টক আছে, বড় বড় গাছ সব ব্যানানার। এই চারাগুলো মাত্র 120 টাকায় পেয়ে যাবেন, 60 টাকা থেকে শুরু।
এর মধ্যে দেখতে পাচ্ছেন বাড়ি ওয়ানের বড় চারা আছে, 3 ফুট 4 ফুট হাইটের কাছাকাছি, 3.5 ফুট তো হবেই সব চারা। এই চারাগুলো মাত্র 100 টাকার বিনিময়ে পেয়ে যাবে। এর মধ্যে পিঙ্ক কাঁঠাল আছে, দেখতে পাচ্ছেন পিঙ্ক কাঁঠালের চারাগুলো কত সুন্দর হেলদি প্ল্যান আছে। এরকম বড় চারা যদি নিতে হয়, যেগুলো 150 টাকা করে বিক্রি করছিলাম, ওগুলো 120 টাকায় পেয়ে যাবে। এর মধ্যে 3 টেস্ট ম্যাঙ্গো আছে, যেগুলো 170 টাকা বিক্রি হচ্ছিলো 140 টাকায়। এর মধ্যে হানি ডিউ ম্যাঙ্গো আছে, হানি ডিউ ম্যাঙ্গো 140 টাকায় পেয়ে যাবেন। এখানে রেড আইভরি ম্যাঙ্গো আছে বড় চারা, এই চারাও মোটামুটি আপনারা 140 টাকায় বিনিময়ে পেয়ে যাবেন। এখানে কাটিমনের বস্তা প্যাকেটের বড় চারা আছে, সব ব্রাঞ্চালা ঝোপালো চারা, এগুলো 150 টাকা করে পেয়ে যাবেন। এখানে পিঙ্ক কাঁঠালের ছোটো প্যাকেটের চারা আছে, দেখুন এই চারাগুলো আপনাদের 45 টাকায় পেয়ে যাবেন পুরনো চারা। এর মধ্যে কুলের চারা রয়েছে, বলসুন্দরী, মিস ইন্ডিয়া, বাউকুল, এই তিনটে ভ্যারাইটি মোটামুটি নার্সারিতে যদি এসে নেন 17 টাকা করে পেয়ে যাবেন। এখানে সুজাতা ম্যাঙ্গো আছে, এটাও আমার কাছে পেয়ে যাবেন। এখানে দেখুন কিছু গ্রাফটিং করা হয়েছে চারা, দেখুন এখানে পার্টিশান দেওয়া আছে, ওই পাশটা রামরঙ্গন আছে, আর এই পাশটা আপনার আফ্রিকান ইয়েলো মালটা ওয়ান যেটা সেটা আছে, বাঁধা আছে কিছু। এগুলো হচ্ছে হিমসাগর বড় চারা, এগুলো মোটামুটি 40-45 টাকার মধ্যে পেয়ে যাবেন। থাই বেল আছে, দেখতে পাচ্ছেন। এই চারাগুলো এই মুহূর্তে আপনারা 80 টাকায় পেয়ে যাবেন। দেখুন ব্যানার বড় চারা এখানেও রয়েছে প্রচুর, এগুলো সব লেবুর এলা চারা। এখানে বাড়ি 4 ম্যাঙ্গো আছে, এগুলো মোটামুটি 110 টাকা রেট আছে। এর সাথে এখানে কিউজাই ম্যাঙ্গো আছে, 140 টাকায় পেয়ে যাবে। এই পাশে দেখুন রেডি চারা আছে, এটা 7 দিনের অফারে যদি কোনো বন্ধু নিতে চায়। এখানে যা যা চারা আছে গড় রেট আছে এখানে 250 টাকা, 350 টাকার জায়গায় 100 টাকা ডিসকাউন্ট আছে। এখানে রেড আমলকি আছে, দেখুন এগুলো 150 টাকা করে বিক্রি করছিলাম, 100 টাকায় পেয়ে যাবেন। এখানে চাইনা 3 লিচু হয়েছে, দেখুন হেলদি প্লান্ট, এগুলো 7 দিনের অফারে আপনারা 100 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন থাই কদবেলের ম্যাচুয়ার চারা রয়েছে, এগুলো 170 করে বেচছিলাম, 150 করে পেয়ে যাবেন। এর মধ্যে রেড কাঁঠালের চারা রয়েছে, দেখুন বড় চারা, এগুলো যদি এসে নেন আপনাদের 80 টাকার মধ্যে হয়ে যাবে। এর মধ্যে আপনার কিং অফ চাকাপাত রয়েছে 160 টাকা করে, সব পুরোনো ম্যাচিওর চারা। তার সাথে এখানে আপনাদের কেশর ম্যাঙ্গো আছে জোরের চারা, এগুলো 160 টাকায় পেয়ে যাবেন।
ওর সাথে ওখানে দেখতে পাচ্ছেন থাইল্যান্ডের যে রেড জামরুলগুলো আমরা 150 টাকা করে বেচতাম, ওটা 120 টাকায় 7 দিনের অফারে পেয়ে যাবেন। এখানে কলকাতা পাতি রয়েছে, এগুলো 30 টাকায় পেয়ে যাবেন, পুরনো ছাড়া আছে সব। দেখুন এখানে কিছু রেডি গাছ আছে, 500 থেকে মোটামুটি ধরে রাখুন 1000 টাকার মধ্যে ভ্যারাইটি হিসাবে রেট হবে। প্রত্যেকটা রেডি গাছ আছে। দেখুন এখানে আপনার এ আছে বাবু ঘোষাল নেসপাতি, সব রকম মোটামুটি রেডি প্ল্যান আছে। রেডি প্ল্যান নিতে গেলে গাড়ি নিয়ে আসতে হবে, সব বড় পটের মধ্যে রয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর এবার আপনাদেরকে আসার অ্যাড্রেসটা কীভাবে আসতে হবে সেটা জানিয়ে দেওয়া হচ্ছে। যদি কোনো বন্ধু শিয়ালদা হয়ে আসতে চায় তাহলে প্রথমে তাকে শিয়ালদা স্টেশনে এসে গোমা, হাবড়া, ঠাকুরনগর, বনগাঁ যে কোনো লোকাল ট্রেন ধরে আমার মধ্যমগ্রাম স্টেশনে আসতে হবে। মধ্যমগ্রাম স্টেশনে এসে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে ওখান থেকে টোটো পাওয়া যায় মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা এসে সাউবের দিয়ে ওপার হয়ে মধ্যমগ্রাম থানার সামনে দিয়ে টোটো পাওয়া যায়। টোটো ধরে আপনাদেরকে পাটুলি শিবতলা বলে নন্দ টিভির দোকানের সামনে নামতে হবে। আর যদি কোনো বন্ধু বাসে আসেন তাহলে সেই একই আপনাদের মধ্যমগ্রাম চৌমাথায় আসতে হবে। যদি হাওড়া থেকেও আসুন, শিয়ালদা থেকে আসুন, মধ্যমগ্রাম চৌমাথায় নেমে ওখান থেকে টোটো ধরতে হবে থানার সামনে দিয়ে পাটুলি শিবতলা, আর নামবেন নন্দন টিভির দোকানের সামনে। আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8981147353। এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাই কন্ট্যাক্ট নাম্বার। যদি কোনো বন্ধুর আসতে অসুবিধা হয় আমাকে কল করে নেবেন।